এবার নতুন কৌশলে চলছে বালি পাচার। ঝাড়গ্রাম জেলায় চলছে দেদার বালি পাচার, যেখানে মুখ্যমন্ত্রী বারবার জানিয়েছেন অবৈধভাবে বালি, কয়লা, গরু পাচার বন্ধ করতে হবে, তা সত্ত্বেও অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে কংসাবতী নদী থেকে। অভিযোগ এমনটাই, বালি উত্তোলন করার কোনো বৈধ অনুমতি না থাকা সত্ত্বেও দিনের পর দিন বালি উত্তোলন করে আসছে অসাধু বালি মাফিয়ারা। কংসাবতী নদী থেকে বালি উত্তোলন করার ফলে নদী তার স্বাভাবিক গতিপথ হারাচ্ছে, নষ্ট হচ্ছে তীরবর্তী চাষযোগ্য জমি। ভোররাত থেকে শুরু হচ্ছে বালি তোলার কাজ। ট্রাক্টর ও গরুর গাড়ি ব্যবহার করা হচ্ছে বালি তুলে পাচারের কাজে, জানিয়ে কেউ মুখ খুলছেন না। প্রশাসন নির্বিকার, জানিয়ে প্রশাসনের হস্তক্ষেপের দাবি তুলছেন এলাকার মানুষ।
মানগড় অঞ্চলে বিভিন্ন জায়গা থেকে বালি চুরি হচ্ছে, এই খবরটাও আমার কানে এসেছে। তো এটা যদি কোনো আমাদের দলের কেউ জড়িত আছে, তা তদন্ত করে তার বিরুদ্ধে তার শাস্তি দেওয়া হবে। এবং আমাদের মুখ্যমন্ত্রী কোনো রকমে কোনো খারাপ কাজের সঙ্গে খারাপ প্রশ্রয় দেয় না এবং যদি সরকারের কোনো আধিকারিক এসব জড়িত আছে, তা তদন্ত করে তার কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, বালি চলছে।
কিরকম?
রাত্রে কে চুরি করে, আমরা তো ঘুমিয়ে থাকি ঘরে, কে কাকে দেখে?
কিসে চুরি হয়?
ট্রাক্টরে।
খাদান তো বন্ধ রয়েছে।
খাদান বন্ধ আছে, চুরি করে তো।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না?
প্রশাসন ওই যখন ওই দিনের বেলায় আসে, আর এমনি ওই খাদান থেকে ঘুরে চলে যায়, আর ওরা তো রাতের বেলায় আসে।
মানে কি এখানে কি যোগ সাজক রয়েছে?
জানি না।
কীরকম দাম আছে বালির?
এই আমাদের এই সামনাসামনি গেলেই তো 3000 না 3500 লাগে।
ট্রাক্টরে?
ট্রাক্টরে।
আর গরুর গাড়ি?
গরুর গাড়ি জানি না, আমাদের দিকে গরুর গাড়ি নাই গো।
না, ওই পাশে যে গরুর গাড়ি চলছে, শয়ে শয়ে গরুর গাড়ি।
হ্যাঁ, ওই ধারে চলছে, কিন্তু গরুর গাড়ি আমাদের দিকে নাই। এই ধারটা সাতপাটি, ওই ধারটা বৈদা, ওই ধারটা ডুমুরিয়া, বুঝতে পারছো?
আর গরুর গাড়ি কোন খাদানে চলে?
গরুর গাড়ি সেই ধারে।
কোন দিকে, ওই দিকটার নাম?
ওটা আমি জানি না নামটা।
কি নাম তোমার?
হ্যাঁ?
কি নাম তোমার?
আমার নাম নারায়ণ মণ্ডল।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।